পুলিশের দাপট যেন না থাকে। অন্যায়ভাবে কোনো পুলিশের দাপট, বলেন কথা বলেন সবাই, অন্যায়ভাবে কোনো পুলিশের দাপট যেন না থাকে। তার কারণ পুলিশের টাকায় মানুষ চলে না, মানুষের টাকায় চলে কে? পুলিশ। কথা বলতে হবে, মানুষের টাকায় কে চলে? পুলিশ। পুলিশ হলেন জনগণের খাদেম, ঠিক কিনা বলেন? কখনো একজন জনগণ পুলিশকে দেখে ভয় করতে পারে না। এমন একটা অবস্থা ছিল, পুলিশকে দেখলেই ভেতরে থর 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 করে কাঁপে। কেন? তার কারণ আপনি যেই হন না কেন আপনাকে ধরে গিয়ে নিয়ে লকাপে ঢুকাবে এবং আপনার কাছ থেকে টাকা কি করবে বলেন? তার কারণ সেই পুলিশ তো জানে এই বাংলাদেশ যে বাংলাদেশ, এই বাংলাদেশে তো সুষ্ঠু ভোট হয় নাই, মেইন জায়গাতে যদি দুর্নীতি করে আমরা আবার দুর্নীতি করলে সমস্যা কি বলেন, ঠিক কিনা? এই জন্য তারাও তো দুর্নীতি করার সুযোগ পেয়েছে। এই জন্য প্রথম আবেদন থাকবে আপনাদের উপরে, পুলিশ হবে জনগণের বন্ধু, পুলিশ হবে জনগণের সেবক। তারা কখনো একজন নিরীহ মানুষের উপরে জুলুম করতে পারে না। দ্বিতীয় নাম্বার হলো, যারা স্বৈরাচারী সরকারকে আসার জন্য আবেদন করবে, সহযোগিতা করবে, এদের সবগুলোকে চিহ্নিত করতে হবে। তারা হোক না কোনো সরকারি দলের কোনো নেতা কিংবা অন কিংবা বর্তমান দায়িত্বে, এ সবগুলোকে চিহ্নিত করে সবগুলোকে তাদের দেশে পাঠিয়ে দিতে হবে। তাদের দলবল যেখানে আছে সেখানে পাঠিয়ে দিতে হবে, নয়তো তাদের সবগুলোকে লকআপে ঢুকাতে হবে, ঠিক কিনা বলেন? তিন নম্বর হলো, সব ধরনের চাঁদাবাজি এবং ঘুষ থেকে এই দেশকে মুক্ত করতে হবে। যে যোগ্য, যার বডি আছে, যে শারীরিকভাবে সক্ষম, তাকে আপনি পুলিশের দায়িত্ব দিবেন। সে কোন দলের কোন মতের সেটা দেখার দরকার নাই। এইটা যখনই আপনি দেখতে যাবেন, যখনই আপনি ঘুষ নেবেন এবং অন্য দিক থেকে যখন আপনি তাদের উপরে সুষ্ঠু কিছু করার চেষ্টা করবেন, তারা তো শুনবে না। তার কারণ তারা তো অনেক টাকা দিয়ে চাকরি নিয়েছে। আপনি যখন তাদেরকে ভালো গান শোনাবেন, সেই গান তো তারা কখনো গাইবে না। এই জন্য ঘুষ ছাড়াই যেন চাকরি হয়, এই বিষয়টা আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ। চার নাম্বার হলো, এই যে যে চোর ধরা পড়ছে, বর্তমানে আপনারা অনেকে দেখেছেন, চোর ধরার পরে চোরকে কি করা হচ্ছে বলেন? ডিজে গান লাগাই দিয়ে চোরকে নাচানো হচ্ছে। এটা কি ইসলামের বিধান বলেন? সবাই বলেন। আপনারা স্বাধীন একটা রাষ্ট্র পেলেন, এইটা কেমন ধরনের আচরণ, এইটা কেমন ধরনের একটা বিবেক, এটা কি ইসলাম সাপোর্ট করে? একটা চোরকে ধরে আপনি নাচাচ্ছেন, এইটা তো কখনো ইসলাম সাপোর্ট করতে পারে না। ইসলামের বিধান যেটা, এইটা আপনি বেশি না দুটো মাস পালন করে দেখেন, চোর ধরা পড়বে, ডিরেক্টলি আপনি তার হাতটাকে জনসম্মুখে দু চারটা কেটে দেন। এক পর্যায়ে দেখা যাবে জুতাতে জুতা চুরি করার ক্ষেত্রেও কেউ কখনো জুতায় হাত দিতে পারবে না, বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, তাই তো আমরা করি না। এই চোর ধরা পড়তেছে, বর্তমানে দেখা যাচ্ছে চোরকে ডিজে গান লাগায় দিয়ে নাচানো হচ্ছে।
দুঃখের বিষয়, এই কারণে কি ওলামায়ে কেরাম চোখের পানি ফেলে, এই কারণে কি এতগুলো শহীদ রক্ত ঝরেছে বলেন, ডিজে গান বাজানোর জন্য? পঞ্চম নাম্বার, মহিলারা বর্তমানে যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আমি তো মনে করি এটা সবচাইতে বড় ফেতনা। এরা আবার মেকআপ করে গিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করে, করে কি করে না বলেন? আচ্ছা, একটা সিএনজি এসে এই ট্রাফিককে যদি ধরে নিয়ে যায়, তাহলে এই ট্রাফিকের কি কোনো নিস্তার আছে নাকি? অনতিবিলম্বে এই সবগুলোকে বন্ধ করার দরকার আছে না নাই? ষষ্ঠ নাম্বার হলো আলেমদের মধ্যে, আবারও বলছি, আলেমদের মধ্যে যারা মাস্টার্স সমমানের সার্টিফিকেট পেয়েছেন, মাস্টার্স সমমান দিয়েছেন কিন্তু কোনো কাজ হয় না, এই আলেমদের মধ্যে শারীরিক গঠন অনুযায়ী তাদের যদি যোগ্যতা থাকে, এদেরকে আপনি সেনা বানান, এদেরকে আপনি পুলিশ বানান, এদেরকে ভালো ভালো দায়িত্বগুলোতে দেন, এদেরকে টাকা পয়সার দায়িত্ব দেন, যোগ্য আলেমদেরকে নির্বাচন করেন, দেখবেন আপনার রাষ্ট্রটা সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তার কারণ আপনারা জানেন, এই বাংলাদেশের একটা ঘটনা রয়েছে, যেই মন্ত্রী তার বাজেটের অতিরিক্ত টাকাটা সংসদে গিয়ে ফেরত দিয়েছে, শোনেন নাই? মন্ত্রীর নাম কি বলেন? মতিউর রহমান নিজামী। ওনার মতো প্রত্যেকটা মন্ত্রী যদি প্রত্যেকটা থানার ভিতরে থাকতো, তাহলে এই দেশটা অনেক আগেই সোনায় সোহাগা হয়ে যেত। এই জন্য আলেমদেরকে ক্ষমতা দেওয়ার চেষ্টা করেন, আলেমরা যদি নির্বাচন করতে দেয় চায়, তাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করেন। অষ্টম নাম্বার হলো মোট কথা দেশের সার্বিক উন্নতির ক্ষেত্রে, এইটা আমাদের সবার জন্য, দেশের সার্বিক উন্নতির ক্ষেত্রে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আপনার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা মানুষ যখন চাইবে যে আমাদের দেশটা আমরা দুর্নীতিমুক্ত করব, আমাদের দেশটাতে যেন উন্নতি হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখবো, শুধুমাত্র সরকার প্রধান এই দায়িত্বটা পালন করলে হবে না। ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় যত জীবন হতে পারে, প্রত্যেকটা জীবনে যদি আপনি ইসলামের বিধান কায়েম করে প্রত্যেকটা হক সুন্দরভাবে আদায় করতে পারেন, তাহলেই এটা সম্ভব। কথা কি ভুল বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মানার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন।